আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে তোমাদের মধ্যে একটা দল থাকা আবশ্যক, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজে আদেশ দেবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। যারা এই কাজটা করবে, তারাই সফলকাম হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাতে ইসলামী এই সমাজকে সুশৃঙ্খল, শান্তিপূর্ণ করার জন্য কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ চালানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, কাজে কাজে আসুন, আগামী ত্রয়োদশ নির্বাচনে আমাদের বদরগঞ্জ তারাগঞ্জের সুযোগ্য প্রার্থী জনাব এটিএম আজহারুল ভাই, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের যে মজলুম ভাইয়ের এর দাঁড়িপাল্লা মার্কায় আপনারা ভোট দেবেন। এবং শুধু তাকেই নয়, আমি এই আহ্বানের মাধ্যমে জানাচ্ছি যে সারা বাংলাদেশবাসী এবার যেন দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেয় এবং ইসলামকে জয়যুক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।